কি bongron বাবু, কি ব্যাপার? ডিভোর্সটা চুপি চুপি হয়ে গেল আর লোকদেরকে কিছুই জানালে না। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটি ঘটনার সাথে শেয়ার করব তোমাদেরকে। তোমরা আজকে আমার এই ভিডিওর মধ্যে সমস্ত তথ্য বুঝতে পেরে যাবে, আর এই ভিডিওতে লাস্টে আমি তোমাদেরকে সমস্ত তথ্য ক্লিয়ার করে দেবো। তার আগে কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করে নিই, যেগুলো শোনা কিন্তু আরও বেশি জরুরি, নাহলে লাস্টের কথাগুলো তোমরা জানতেই পারবে না যে আমি কেন বললাম, কি কারণে বললাম। প্রথমত আমরা দেখতে পাচ্ছি রন এখন ডানকুনি একটি ফ্ল্যাট, ডানকুনিতে একটি ফ্ল্যাট ভাড়া নিয়ে সে কিন্তু নিজের কাজের সাথে সাথে ভিডিওটাও করছে। ইনফ্যাক্ট সে কিন্তু তোমার পৃথির সাথে নেই। কেন নেই? কোশ্চেনটা হচ্ছে কেন নেই? তাহলে পৃথি কি অন্য কিছু অন্য কারোর সাথে জড়িয়ে গেল? তাহলে কি সে আবারও সেই এক্সের সাথে জড়িয়ে গিয়ে আবারও কোনো নতুন কিছু ব্যাপার তৈরি হয়েছে, যে কারণে তাদের মধ্যে এই ফাটল হলো? এই সমস্ত অনেক প্রশ্ন তোমাদের মনের মধ্যে আসছে, কিন্তু সেই প্রশ্নগুলো ক্লিয়ারনেস করার জন্যই কিন্তু আজকে আমি এই ভিডিওটি বানাচ্ছি। আমার এই ভিডিওটি দেখলে তোমাদের সমস্ত মানে যে ডাউটগুলো রয়েছে ওদের সমস্ত সমস্তটাই কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে একটা করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট মতন চ্যানেলটিকে। তো চলো বন্ধুরা, মূল ভিডিওতে ঢুকে পড়ি। তো বলি কি পৃথি, তুমি এখন নতুন ক্রপ পেয়ে গেছো। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছো। ও ওর বোনপোকে মানে দিদির ছেলেকে কিন্তু নিজের ভিডিওতে দেখাচ্ছে একটু বেশি করে, কারণ বাচ্চা ছেলে আমাদের কাছে, সকলের কাছে কিন্তু ছোট সন্তান আমাদের কাছে কিন্তু প্রিয় হয়, কাছের হয়। আর সে যদি একদম নাদান হয় তাহলে সে তার আর কোনো কথাই থাকে না। সেখানে চঞ্চল প্রকৃতির তার এই ছোট্ট ভাইপোটা বোনপোটাকে দেখতে কিন্তু সকলে ভীষণ পছন্দ করছে। ইনফ্যাক্ট সেও কিন্তু তাকে কিন্তু দেখিয়ে দেখিয়ে ভালোই টাকা রোজগার করছে। তার কিন্তু মেন থিমই থাকছে দুদিন ধরে কিন্তু তার বোনপো। বোনপো থেকে সে কিন্তু ক্যামেরার ফোকাস অন্যদিকে করতেই পারছে না, কারণ বোনপোকেই সবাই বেশি করে দেখতে চাইছে। এখানে বলা বাহুল্য যে তার দিদিও সেটা করতে দিচ্ছে, মেনে নিতে হবে। যেখানে দিদিও কিন্তু একজন ইউটিউবার, বড় ইউটিউবার, সেখানে দাঁড়িয়ে সে কিন্তু পৃথিকে এই কাজগুলো করতে দিচ্ছে। এখানেও কিন্তু তার একটি যে ভালো মানুষ সেটা কিন্তু প্রকাশ করতেই হবে।
তো বলতেই পারে আমার ছেলেকে দেখে তুই কেন টাকা রোজগার করবি, এরকম বলতেই পারে, মানসিকতা থাকতেই পারে। শুধু আমার ছেলেকে দেখিয়ে দেখিয়ে তুই টাকা রোজগার করছিস, এটা তো ঠিক না। নিজের দম থাকলে নিজের দমে তুই কাজ কর, কেন আমার ছেলেকে দেখাচ্ছিস? হ্যাঁ, তোমরা বলতে পারো যে একটা ভিডিও দিয়েছে সেখানেই তো মিলিয়নে ভিউজ হয়ে গেছে দিদি, ওর কি দম নেই? দম অবশ্যই আছে, কিন্তু ছোট ছেলেটির দম আরো বেশি রয়েছে, সেটা আশা করি তোমরা সকলেই বুঝতে পারছো। সেই জন্য পৃথি যখন এই বাড়িতে এসে, এই বাড়িতে এসে কি নিয়ে ভিডিও করবে, কি দেখাবে, সেই বোরিং লাইফ কেউ দেখতে চাইবে না, যতই ভাইরাল মুখ হোক না কেন কেউ কিন্তু দেখতে চাইবে না। কিন্তু সেখানে দাঁড়িয়ে সে একটা আইডিয়া খুঁজে নিয়েছে যে সে তার দিদির ছেলেকে, চুলবুলে টাইপের দিদির ছেলেটি, চুল মানে নটখট আর কি, তো সেই সন্তানকে দেখিয়ে দেখিয়ে সে কিন্তু এরকম করে তাদের মধ্যে খুনসুটি দেখিয়ে কিন্তু সে টাকা রোজগার করছে। এবার আসে যে কোন ধান্দায় পৃথি নতুন চ্যানেল খুললো। নতুন চ্যানেল খোলার পিছনে আমার মনে হচ্ছে যতটা সম্ভব একটা তো বড় রহস্য রয়েছে, যে রহস্যটা তোমাদের সামনে কেউ প্রকাশ করছে না। হতে পারে এই চ্যানেলটি সে তার পরবর্তীকালে মা বাবার রোজগারের জন্য দিয়ে দিয়ে চলে যেতে পারে, যে মা বাবা একটা দেখো একটা অ্যাভারেজ সাবস্ক্রাইবার হওয়ার পর মা বাবার কাছে যদি দিয়ে দেয়, তাহলে সেখান থেকে যে আর্নটা হবে অন্ততপক্ষে তারা লাস্ট জীবনে হেসে খেলে থাকতে পারবে। এটাই তোমাদের কাছে লাস্টে বলবে, bongron-এর কাছে যেদিন চলে যাবে সেদিন কিন্তু তোমাদেরকে এটাই বলবে যে আমি দুটো দুটো চ্যানেল নিয়ে কি করব, মা বাবাকে তো একটা দিয়ে যেতে হবে, তো মা বাবাকে এইটা একটা চ্যানেল দিয়ে গেলাম, আমার বাড়িতে আমার মা বাবারা কেমন করে থাকে, কি কাজ করে না করে সেগুলো দেখার জন্য। অ্যাকচুয়ালি তার মা বাবার খরচা যাতে এই ইউটিউব থেকেই উঠে যেতে পারে সেই জন্যই কিন্তু এতটা নাটক, আর তাছাড়া কিচ্ছু নেই। আমরা যদি মানতাম, যদি তার শ্বশুরবাড়ি থেকে থাকতে থাকা অবস্থাতে শ্বশুরবাড়ির সাথে যদি কিছু হয়ে থাকতো, তাহলে bongron যে ভিডিওটি আমাদের সাথে পাবলিশ করেছে, যেদিন সে বাপের বাড়ি যাচ্ছে সেদিন কিন্তু এত হাসি খুশি আনন্দে কিন্তু সে কাটাতে পারতো না, বা আমাদের সাথে সেই দিনটা কিন্তু শেয়ার করতে পারতো না। বাট সে কিন্তু সেই দিনটা হাসি খুশির সাথেই কিন্তু শেয়ার করেছে। এবার দেখো, যতই বড় ইউটিউবাররা বলুক, সবাই বলবে আমরা তোমাদের ইমোশন নিয়ে খেলি না, তোমরা আমাদের কাছে ভগবান, হ্যানা তেনা অনেক কিছু বলবে। কিন্তু বস, ঘটনাটি কি ঘটেছে আসে মানে আসল ঘটনাটা আমাদের সামনে বলো। এবার আসি bongron কেন নিল। সে তার কাজের জন্য প্রথমত নিয়েছে, আর সে এত সুন্দর করে নিজের বাড়িটাকে সাজিয়েছে, তোমাদের কি মনে হয় সেটা ছেড়ে আসতে তাদের কষ্ট হয়নি? অবশ্যই কষ্ট হয়েছে। সেখানে কিন্তু পৃথি থাকা নিয়ে কিন্তু পারিপার্শ্বিকও প্রবলেম হচ্ছিল, যে কারণে সে পৃথিকে ছাড়তে পারবে না বলে কিন্তু পৃথির জন্য সে কিন্তু একটা ডানকুনিতে জায়গা নিয়েছে, মানে ফ্ল্যাট নিয়েছে, যেখান থেকে সে কিনা তার নিজস্ব কাজ প্লাস তাদের দুজনার ইউটিউবের কাজ যাতে সহজ সরলভাবে হয় সেই জন্যেই কিন্তু তারা ওই জায়গাটি ভাড়া নিয়েছে। বাড়ির একমাত্র ছেলে, তাও সে বাড়িতে থাকছে না। তার মানে বুঝতে হবে যে কতটা পরিমাণ অশান্তি না হলে যে একটা ছেলে তার বউয়ের জন্য ঘর ছেড়ে আসতে পারে। তার মানে বুঝতে হবে তাদের বাড়িতে প্রচুর পরিমাণে অশান্তি চলছে। এরপর আসি তোমাদের যেটা কোশ্চেন, যে তাহলে এই bongron আর পৃথির মধ্যে কি ডিভোর্স হয়ে গেছে? যে ছেলেটা এতটা ভালোবাসে পৃথিকে, যে ছেলেটা তার অতীত জানা সত্ত্বেও এত সুন্দরভাবে তাকে সমস্ত কিছু ভুলে গিয়ে মেনে নিয়েছে, আর পৃথিও কিন্তু প্রচুর ভালোবাসে বংরনকে। ইনফ্যাক্ট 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 আরও একটি কথা, সেটা হচ্ছে bongron আর পৃথি যাতে ভালো থাকতে পারে তারা সেই জন্য কিন্তু একটি ফ্ল্যাট ভাড়া নিয়েছে যেটা নিজস্ব তাদের। তো সেখানে দাঁড়িয়ে তারা ডিভোর্স হয়ে যাবে এই চিন্তা ভাবনা আনাটাই ভুল। তাদের মধ্যে কোনো ডিভোর্স হচ্ছে না, তারা কিন্তু দুজনেই ভীষণ ভালো রয়েছে এবং ভালো থাকবে। তবে নাটকটা একটু বেশি হয়ে যাচ্ছে। ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করা, প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতো আসি বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।